Chandranir Satkahon আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আজ আমাদের কুচবিহারের দ্বিতীয় দিন। আবারও আজকে যথারীতি আমরা বেড়াতে বেরিয়ে পড়েছি। এখন বাজে বিকেল তিনটে। আমরা এখন যাচ্ছি কুচবিহার রাজবাড়ি দেখতে। আর এই কুচবিহার রাজবাড়িটি কিন্তু অনেক ঐতিহাসিক ঘটনার সাক্ষী। তাই এই কুচবিহার রাজবাড়ি কিন্তু এখন একটা ট্যুরিস্ট স্পট। এখানে যারাই আসে কুচবিহার রাজবাড়ি দেখতে যায়। আমরাও আজ যাচ্ছি। আর আমি খুব ছোটোবেলায় এসছিলাম, তখন আমার বয়স আট ন বছর হবে, তখন আমি গেছিলাম এই রাজবাড়ি দেখতে, কিন্তু আমার কিছুই মনে নেই। আজ নিয়ে দ্বিতীয়বার যাচ্ছি অনেক বছর বাদে। চলো আমরা কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি রাজবাড়ির সামনে। এখন আমরা নেমে পড়ব, এরপর ভেতরে ঢুকে যাব। আমরা এবার নেমে ভেতরে ঢুকে গেছি। তবে এখানে ভেতরে ঢুকতে গেলে টিকিট কাটতে হয়। এখন আমরা টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। টিকিট কাউন্টারে টিকিট কাটা হয়ে গেল। এখানে ঢুকতে এক একজনের পঞ্চাশ টাকা করে লাগলো। যাই হোক, টিকিট কেটে আমরা এবারে এখন ঢুকে পড়েছি রাজবাড়ির ভেতর দিকে। তবে আমরা আজ একটা এমন দিনে এসেছি যে এখানকার মিউজিয়ামটা আজ বন্ধ। আমরা আসলে আগে থেকে জানতাম না, জানলে হয় অন্য আর একদিন আসা যেত। যাই হোক, এসে যখন পড়েছি, তবে আজকে মিউজিয়ামটা দেখতে পেলে ভালো লাগতো, কিন্তু ভেতরে যেহেতু ঢুকতে পারবো না, ওই বাইরে থেকেই যতটা সম্ভব দেখব। তবে লোকের ভিড় কিন্তু আছে, যেহেতু শীতকাল, তারপর বিকেলবেলা অনেকেই এসছে, দেখলাম বেশ ভিড়। আবার এদিকে কিছু ছেলে মেয়ে আছে, তারা এসছে, কেউ ভিডিও শ্যুট করছে দেখলাম, কেউ রিল বানাচ্ছে, বেশ ভালোই লাগছে চারিদিকটা। চলো বাইরে থেকে যা আমরাও যা দেখবো তোমাদেরকেও তাই দেখাবো। এবার আমরা এখন বাইরেটা ঘুরে ঘুরে দেখছি। এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, এখানে প্রচুর টিয়া পাখি, এত ভালো লাগছিল। আমরা টিয়া পাখিগুলোকে অনেক ছবি তোলার চেষ্টা করছিলাম, তবে দূর থেকে তো ছবি বেশি ভালো আসছিল না, কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। কেউ একা বসে আছে, কেউ দুজন বসে আছে, বেশ সুন্দর।
তাই তো আজকে আজকে কেন?
অনেকক্ষণ হাঁটাহাঁটি করে আমরা সমস্ত রাজবাড়িটা ঘুরে ঘুরে দেখলাম, তারপর অনেক ছবি তুললাম। ছবি টবি তোলার পর এরপর এত হাঁটাহাঁটি করে আর এনার্জি লাগছিল না, ভাবছিলাম একটু বসতে পেলে ভালো হতো। এদিকে রাজবাড়ির একটা পুকুর আছে, পুকুর পাড়েই এক বসার জায়গা, জায়গা পেয়ে আমরা একটু এখানে বসে গল্প করলাম অনেকক্ষণ। অনেকক্ষণ বসে রইলাম, বসে থাকতে বেশ ভালোই লাগছিল। দাঁড়াও পুকুরটা তোমাদের একটু দেখাচ্ছি, এই সেই পুকুরটা। এরপর অনেকক্ষণ বসেছি, এবার সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখানে তো দেখার মতো তেমন কিছু নেই, সন্ধ্যা হয়ে গেলে পুরোটাই অন্ধকার, যদিও লাইট জ্বলছে। এক সন্ধ্যা হয়েছে বলে আমরা এখন আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে পড়লাম। রাজবাড়ি থেকে বেরিয়ে টোটো করে আমরা এখন চলে এলাম আবার সামনেই সাগর দিঘি। এই সাগর দিঘির পাড়টাও বেশ খুব সুন্দর করে সাজানো, লাইট টাইট দিয়ে। এখানে সন্ধ্যাবেলা অনেকেই আসে, দাঁড়িয়ে গল্প টল্প করা যায়, বেশ ভালোই বেশ একটা জায়গা। আমরা সাগর দিঘির পাড়ে এসে এই চায়ের দোকানে চলে এলাম। সন্ধ্যা হয়ে গেছে, একটু চা খাবো। আর এখানে দেখো কি সুন্দর পিতলের হাঁড়িতে চা হচ্ছে। আমরা এখান থেকে চা নিয়ে নিলাম। চা ভাবছিলাম দোকানের সামনেই খাবো, তারপর ভাবলাম না, উল্টো পাশেই সাগর দিঘি, সাগর দিঘির পাড়ে আমরা চায়ের কাপ নিয়ে চলে গেলাম। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ আমরা চা খেলাম।
ভালো রেখে দিক তা না, মানে সরি, ডাস্টবিন রেখে দিক। ওরা এখানকার, এখানের সামনে বড় কাচারি না, জন্য।
সাগর দিঘির পাড়ে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে গল্প করলাম, বেশ ভালো লাগছিল দাঁড়াতে। আর এদিকে সাগর দিঘির ঠিক উল্টো পাশেই কিন্তু মহকুমা শাসকের সদর। এখানে কি কি বিষয়ে বিচার করা হয় আমাদের মেয়ে আবার আমাদের বলছিল, তাই আমরা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম।
কোনো কেস টেস যদি চলে সেই কেসগুলো রিসার্চ করা, ডিসকাশন করা এখানেই হয়।
এখানে হ্যাঁ, ছোট ছিলাম, ভালো ছিলাম, ছেলেগুলো।
অনেকক্ষণ সাগর দিঘির পাড়ে দাঁড়ানোর পর আমরা চলে এলাম সাগর দিঘির উল্টো পাশে, যেখানে অনেক খাবারের দোকান দেয়া। আমরা চলে এলাম একটা মোমোর দোকানে, কারণ শীতকাল, গরম গরম মোমো খেতে দারুণ লাগে সন্ধ্যাবেলা। যাই হোক, আমরা মোমো অর্ডার করে দিলাম। মোমো অর্ডার করে ওখানে বসে মোমো খেলাম, বেশ ভালো ছিল মোমোটা খেতে। এরপর মোমো খাওয়া হয়ে যাওয়ার পর আমরা ওখান থেকে আবার টোটো ধরলাম। এরপর ওখান থেকে টোটো ধরে চলে এলাম ওখানকার বড় বাজারে।
বড় বাজারে এসছি আমরা কিছু কেনাকাটার উদ্দেশ্যে, আমাদের কিছু প্রয়োজনীয় কেনাকাটা আছে, সেই জন্যই বড় বাজারে চলে এসেছি। আর এই বড় বাজারটা কিন্তু আমাদের কলকাতার বড় বাজারের মতোই, এখানে বেশ জিনিসপত্রের দাম অনেকটাই সস্তা। আর এই দোকানটাতে আমি আমার যা যা প্রয়োজনীয় পেয়ে গেছি সবই নিয়ে নিলাম। এরপর কেনাকাটা হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। যে কোনো বাজারে গেলে কিন্তু দোকানগুলো দেখতে বেশ ভালো লাগে আমার। চারিদিকে যে দোকানগুলো সাজানো থাকে অনেক জিনিস দিয়ে, সেই সব দোকানগুলো দেখতে ভালো লাগে। তাই বেরিয়ে আসার সময় সব দোকানগুলো দেখতে দেখতে আসছিলাম। আর রাত্রিবেলা যেহেতু আরও লাইটের আলো পড়ে, আরও সুন্দর লাগে দেখতে, বেশ সাজানো গোছানো দোকানগুলো। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি টোটো স্ট্যান্ডের দিকে। টোটো পেয়ে উঠে পড়লাম আমরা। এখন কিন্তু বেশি বাজে না, সন্ধ্যা সাতটা বাজে, কিন্তু যেহেতু শীতের সন্ধ্যা তাই মনে হচ্ছে যেন কত রাত হয়ে গেছে। আর এদিকে টোটোতে উঠে কিন্তু আমাদের বেশ ঠান্ডা লাগছে, তাই সবাই আমরা যার যার মতো কান ঢাকা দিয়ে নিয়েছি, কারণ টোটো চলছে আর হাওয়া লাগছে, ভীষণ ঠান্ডা লাগছে। তাহলে আজ আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আর একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাইকে শুভ সন্ধ্যা।